হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমাদের পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আজকের টপিকটি হচ্ছে বাংলাদেশি ওয়ান জে বাস মোড, চাপাই ট্রাভেলসের একটি স্ক্রিনে অসাধারণ একটি বাস মোড। তো আপনারা যারা এটা ডাউনলোড করে খেলতে চান অবশ্যই কিভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন আর স্ক্রিনটা কিভাবে আপনারা সেটিং করবেন, সবগুলো বিষয় একসাথে দেখাবো। তো অবশ্যই সাথেই থাকবেন আর ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। একদম অসাধারণ একটি বাস মোড। তো এখন চলুন দেখে আসি আমরা এটা কিভাবে ডাউনলোড করে সেটিং করে আমরা খেলবো। তো চলুন দেখে আসি। তো প্রথমে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, যাওয়ার পরে একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা লিঙ্কটাকে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে, ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট এই চ্যানেলটি আসবে। তো মোর অপশনে ক্লিক করবেন, করে ওনার ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। এখানে দেখতে পাবেন যে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি লিঙ্কটা। এই যে ভিডিও লিঙ্কটা দেওয়া আছে, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনারা ওই যে উপরে যে চিহ্নটা আছে এখানে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে ডাউনলোড করে নিচ্ছি। আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন যে আপনাদের ফোনে যে জেডআরসিভার অ্যাপটা আছে আপনারা ওটার মাধ্যমে চলে যাবেন আপনাদের ফোন মেমোরিতে, যেখানে এটি ডাউনলোড করে রেখেছেন ফাইলটি, ওই ফাইলের ভেতরে, মানে যেখানে আপনি এই ফাইলটি ডাউনলোড করেছেন। তো আমার এখানে এটি ডাউনলোড ফোল্ডারে আছে, আমি এখন ডাউনলোড ফোল্ডারে যাব। দেখাচ্ছি আমার এখানে দেখতে পাচ্ছেন নিচে Chapai travels mod and skin zip file. তো এটাকে জিপ ফাইল থেকে আনজিপ করতে হবে প্রথমে। তো এটা করার জন্য যা করবেন, এটাতে একটা ক্লিক করলে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট হেয়ার। আপনারা এক্সট্রাক্ট হেয়ার করে দিলে এটা আপনার জিপ ফাইল থেকে আনজিপ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন উপরের দিকে একটি ফোল্ডার তৈরি হয়েছে, Chapai travels mod and skin. তো এই ফোল্ডারটি ওপেন করবেন। দেখতে পাচ্ছেন ফোল্ডারটি। তো এই ফোল্ডারটি ওপেন করার পরে ভেতরে দেখতে পাবেন নিচের দিকে একটি ফাইল আর উপরে আপনার স্ক্রিনটা রাখা আছে, দুটো একসাথে। তো আপনারা প্রথমে এই ফাইলটি ক্লিক করে ধরবেন, ধরে ফাইলটি কপি করবেন। এই তো ফাইলটি আমি দেখিয়ে দিলাম, এই ফাইলটি। তো এটি ক্লিক করে ধরে আপনারা এটা কপি করবেন। কপি করে চলে যাবেন ফোন মেমোরিতে। ফোন মেমোরিতে যাওয়ার পরে আপনাদের যে bussid নামে যে ফোল্ডারটা আছে এটা এটা ওপেন করবেন। এটা ওপেন করার পরে আপনারা bussid ফোল্ডারটা ওপেন করার পরে দেখতে পাবেন এটার ভেতরে আরেকটা অপশন ফোল্ডার আছে, মোডস নামে যেই ফোল্ডারটা আছে, আপনারা এই মোডস ফোল্ডারটা ওপেন করে ওখানে আপনারা এই ফাইলটা পেস্ট করে দেবেন। এখানে ফাইলটা পেস্ট করার পরে আপনাদের এখানে কাজ শেষ। এখন আমরা গেমটাকে স্টার্ট করব আর দেখবো আমাদের গেমে এই বাসটি মোড অ্যাড হয়েছে কিনা। তো এখন আমরা দেখব মানে মোডটি অ্যাড হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এখানে এই মোডটি অ্যাড হয়ে গেছে একদম একদম পারফেক্টভাবে। এখানে হানিফের একটি স্ক্রিন সহ হানিফ ভি থ্রি মডেলের এই বাসটি। তো এখানে আমরা কিভাবে স্ক্রিনটা লাগাবো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই স্ক্রিনেও খেলতে পারেন, খুব সুন্দর একটি হানিফের স্ক্রিন। তো লাগানোর জন্য আপনারা ওই প্রথমে ওই অপশনটাতে ক্লিক করবেন স্ক্রিন লাগানোর জন্য। তারপরে আপনারা এই বাম পাশে দেখতে পাচ্ছেন ব্রাউজ লাইব্রেরি, আর এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা সরাসরি আপনাদের ডিভাইস গ্যালারিতে চলে যাবেন, আপনাদের ফোন মেমোরিতে, যেখানে আপনারা ওই ফাইলের সাথে আপনারা ওই যে স্ক্রিনটা রাখা আছে আপনারা ওখানে তো দেখতে পাচ্ছেন আমার এখানে স্ক্রিনটা রাখা ছিল। আমি তো স্ক্রিনে একটা ক্লিক করার পরে আপনার এটা স্ক্রিনটা এখানে অ্যাড হয়ে যাবে। তো এটা অ্যাড হয়ে যাওয়ার পরে কি করবেন, আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই লেখা, আপনারা এই অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনাদের এখানে দুইটা অপশন আসবে, ফ্রি অথবা ইউজ মানি। তো যাদের ফ্রি অ্যাড আছে তা আপনারা ফ্রি অ্যাডে ক্লিক করলে আপনাদের এখানে একটা অ্যাড আসবে। অ্যাডটা দেখার পরে আপনার এই স্ক্রিনটা আপনার এখানে মোডের সাথে লেগে যাবে। আর যদি ফ্রি না থাকে তাহলে আপনারা ওই ইউজ মানি দিয়ে আপনারা এটা অ্যাড করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে স্ক্রিনটা এটার সাথে ভালোভাবে অ্যাড হয়েছে। এখন আমরা একটি ম্যাপ সিলেক্ট করে আপনার একটু গেমটাকে প্লে করে দেখব। তো দেখতে পাচ্ছেন গেমটা প্লে হয়ে গেছে, খুব সুন্দর একটি মোড দেখতে পাচ্ছেন চাপাই ট্রাভেলসের স্ক্রিনে। আমরা একটু দেখব যে এই বাস মোডটাতে অ্যানিমেশনগুলো কি কি আছে, একটু অ্যানিমেশনগুলো দেখব। ভেতরের পার্টটাও খুব সুন্দর, ড্যাশবোর্ডটাও একদম রিয়েলিস্টিক, কি বলবো বন্ধুরা, অসাধারণ। তো প্রথমে ওয়ান যেই অ্যানিমেশনটা আছে আপনারা এটা এখান থেকে ভেতরে যে যাত্রীগুলো আছে এটাকে রিমুভ করতে পারবেন, আবার উঠাতে পারবেন যাত্রীগুলোকে।
তারপরে আরেকটা বিষয় হচ্ছে আপনারা নাম্বার টু এ যেই অ্যানিমেশনটা আছে, এটা হচ্ছে আমাদের এই যে গাড়ির সামনে যেই হিনোর যে লোগোটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আবারও। গাড়ির সামনে একদম সামনে যেই হিনো, হিনোর যেই লোগোটা আছে একদম এই যে নিচে, আপনারা না চাইলে নাম্বার টু থেকে অ্যানিমেশন থেকে এই লোগোটাকে রিমুভ করতে পারবেন, আবার আনতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হিনোর যে লোগোটা ছিল ওটা রিমুভ হয়ে গেছে, আবার চলে এসেছে। আর নাম্বার থ্রিতে যে অ্যানিমেশনটা আছে সেটা হলো আপনারা যেই গাড়ির যে জানালার যেই পর্দাগুলো ছিল, জানালার গ্লাসের পর্দাগুলো আপনারা এটা রিমুভ করতে পারবেন, আবার উঠাতে পারবেন। সব মিলিয়ে আমার কাছে কিন্তু মোডটা অসাধারণ, খুব ভালো লেগেছে। আর এটার স্পিডটাও একদম দুইশো প্লাস। আর যারা স্পিড ট্রাফিক খেলেন তারা অবশ্যই এই মোডটা দিয়ে খেলতে অনেক ভালো লাগবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলেন। অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিতে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।